নমস্কার, আমি সুস্মিতা, আপনারা দেখছেন Susmita simple cooking channel. আজকে আমি বানাবো কচুরি। এই কচুরি খেতে অসাধারণ হয়, বানাতেও খুব সহজ, ঘরোয়া উপকরণ দিয়ে বানানো যায়। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। আজকে আমি কচুরি বানাবো, তার জন্য একটা বাটিতে 200 গ্রাম মতন ময়দা নিয়ে নিয়েছি। এবার ময়দার মধ্যে প্রথমে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, তার সাথে দিয়ে দিলাম কালো জিরে, আর দিলাম জোয়ান। ময়ামের জন্য সাদা তেল 2 চামচ মতন, বড় 2 চামচ সাদা তেল। প্রথমে ময়দাটাকে সব উপকরণ দিয়ে, শুকনো উপকরণ ভালো করে ঘষে ঘষে মেখে নেব। যত ভালো মাখা হবে ময়ামটা, তত কচুরিটা খাস্তা হবে। ডলে ডলে মাখতে মাখতে দেখো মুঠো হয়ে আসছে, তাহলে বুঝতে হবে যে ময়ামটা হয়ে গেছে। এবার আগে থেকে আমি একটা পাত্রে জল গরম করে নিয়েছি। আমি আজকে ডোটাকে গরম জলে মাখবো, তার জন্য হালকা উষ্ণ গরম জল দিয়ে প্রথমে অল্প অল্প দিয়ে ডোটাকে আমি রেডি করব। প্রথমেই বেশি দিয়ে ফেলবো না, অল্প অল্প দিয়ে ডোটাকে আমি রেডি করব। ডোটা একটু নরম হবে, খুব হার্ড টাইপের হবে না, রুটি লুচি যেরকম করে তার থেকে একটু নরম। অল্প অল্প দিয়ে দিয়ে ডোটাকে আমি রেডি করে নেবো। দেখুন ডোটা আমার রেডি হয়ে গেছে, একটু নরম টাইপের করেছি। এবার ওপর থেকে অল্প একটু সাদা তেল মাখিয়ে নেব, দিয়ে সাইডে রেখে দেব 10 মিনিটের জন্য। এবার এই সময় আমি পুরটা রেডি করব, এটাকে চাপা দিয়ে সাইডে রেখে দেব। এবার পুরটা রেডি করব, তার জন্য কড়াই নিয়ে নিয়েছি। কড়াইতে 2 চামচ মতন সাদা তেল দিয়ে দিলাম। তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে। এতে প্রথমে দিয়ে দেবো হাফ চামচ জিরে, হাফ চামচ মৌরি। মৌরি আর জিরেটাকে কয়েক সেকেন্ড ভালো করে ভেজে নেব, যাতে মৌরি আর জিরে থেকে একটা সেন্ট বেরোবে, ততক্ষণ ভাজতে হবে। তাপটাকে মিডিয়ামে রেখেই এই পুরটা আমি রেডি করব। মৌরি আর জিরেটা গরম হয়ে গেছে। এবার এতে দিয়ে দিলাম 1 ইঞ্চি আদা, দুটো কাঁচা লঙ্কা থেতো করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর দেব সামান্য হিং, যেহেতু কচুরি বানাবো হিংটা দিলে সেন্টটা খুব ভালো হয়, খেতেও ভালো হয়। ভালো করে আদার যেটা গন্ধ থাকে ততক্ষণ ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবার এতে দিয়ে দেব হলুদ, হাফ চামচ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হলুদ গুঁড়োটা দিয়েও ভালো করে মিশিয়ে নেব।
এবার যেহেতু আমি পুর বানাবো আজকে ছাতুর, সেহেতু ছাতু দিয়ে দিলাম এক বাটি। পরিমাণ মতো নুন দিয়ে দেবো, আর দিয়ে দিলাম হাফ চামচ ধনের গুঁড়ো, আর দিলাম সামান্য গরম মশলা, আর কয়েক দানা চিনি দেব। পুরটা খেতে ভালো হয়। এবার সব উপকরণ ছাতুর সাথে ভেজে নেব। এটা একটু সময় ধরে করতে হবে, যেহেতু ছাতু একটু দলা পেকে যেতে পারে, গরম হয়ে গেলে ভাজা হলে আপনি ছেড়ে যাবে। মিডিয়ামে রেখে ভালো করে খুন্তি দিয়ে চেপে চেপে আমি ভেজে নেব। একটু খুন্তি দিয়ে চাপতে চাপতেই পুরো ভাজা হয়ে যাবে। দেখুন ঝরঝরে হয়ে গেছে, বুঝতে হবে ঝরঝরে হয়ে গেছে, ভাজাটা আমার হয়ে গেছে। এবার পুরটা যেহেতু রেডি করব, ওপর থেকে সামান্য একটু জল ছিটিয়ে নেব, তাহলে পুরটা যখন লেচিতে ভরবো তখন সুবিধা হবে। এটাকে হয়ে গেছে, আমি সাইডে নামিয়ে ঠান্ডা করে নেব। একটা পাত্রে ঢেলে নেব এটাকে। একটা পাত্রে ঢেলে রেখেছি, ঠান্ডা হয়ে গেছে। এবার আমি লেচিগুলো বানিয়ে নেব। তার জন্য যে রেস্টে রেখে দিয়েছিলাম ওর থেকে এবার গোল গোল করে লেচি কেটে নেব। যেহেতু কচুরি একটু বড় লেচি কাটবো, যেহেতু পুর ভরতে হবে, তার জন্য প্রথমে আমি লেচিগুলোকে গোল গোল করে আমি লেচি কেটে নেব। সবকটা লেচি আমি কেটে নিয়েছি, দেখুন একটু বড় সাইজের করেছি। এবার বুড়ো আঙুল দিয়ে চেপে চেপে যতটা বড় করা যায় গোল ততটা করব, করে চামচ দিয়ে আমি পুরটাকে চেপে চেপে ভরে নেব। যেহেতু হালকা একটু জল ছিটিয়ে দিয়েছি, অসুবিধা হবে না, পুরটা একটু নরম হয়ে গেছে। এবার বুড়ো আঙুল দিয়ে চেপে যেরকম মোমো তৈরি করি, দিয়ে মুখটাকে চেপে বন্ধ করে দেব, তাহলে আর খুলে যাবে না। যখন বেলবো আর পুরগুলো বেরিয়ে আসবে না। দিয়ে হাতের তালুর সাহায্যে চেপে চেপে আমি গোল গোল করে সবকটা একইভাবে আমি বানিয়ে নেব। এই কচুরিটা খেতে অসাধারণ হয়, বানাতেও খুব সহজ, ঘরোয়া উপকরণ দিয়ে বানানো যায়। এক হাতে চাপ দিয়ে বুড়ো আঙুল দিয়ে মুখটাকে বন্ধ করে চেপে গোল গোল করে নেব।
একইভাবে সবকটা বানিয়ে নেব। বানিয়ে নিলে সুবিধা হয়, তাড়াতাড়ি হয়ে যায়। দেখুন সবকটা বানিয়ে নিয়েছি। এবার আমি বেলে নেব। এবার বেলুন চাকিতে হালকা একটু সাদা তেল দিয়ে দিলাম চাকির মধ্যে, আবার বেলুনের মধ্যেও মাখিয়ে নেব। এবার বেলুন দিয়ে চাপ দিয়ে হালকা হাতে এগুলো বেলবো। খুব বেশি চাপ দেবো না, বেশি চাপ দিলেও ফেটে গিয়ে পুরটা বেরিয়ে যেতে পারে। হালকা প্রেস করে, যেহেতু কচুরি একটু মোটা টাইপেরই বানালে ভালো হয়, খাস্তা হয়। হালকা দু তিনবার করে একটু চাপ দিলেই গোল হয়ে যাবে। দেখুন এইভাবেই সবকটা আমি বানিয়ে নেব। আমি আজকে তেল দিয়েই বেলে নেব। একইভাবে সবকটা আমি প্রথমে বেলে নেব। সবকটা বেলে নিয়েছি। এবার আগে থেকে আমি তেলটাকে গরম করে নিয়েছি হালকা, দিয়ে তাপটাকে কমিয়ে দিয়েছি। আগে তেলটাকে ভালো করে গরম করে নিয়ে কমিয়ে দিলে কচুরি ভাজতে সুবিধা হয় বা পুড়ে যাবে না, ওপরটা পুরোটাই হবে। এবার কচুরিটা দিয়ে হালকা করে খুন্তি দিয়ে চেপে চেপে তেলটাকে ওপরে, কচুরির ওপরে দিয়ে দেখুন আস্তে আস্তে ফুলে যাচ্ছে, কতটা ফুলেছে। একইভাবে আমি খুন্তি দিয়ে উল্টে দেব, কোনাগুলো চেপে চেপে একটু লাল করে ভেজে নেব। মিডিয়ামে দিয়ে ভাজলে কচুরিগুলো অনেক খাস্তা হয়, খেতেও খুব ভালো হয়। কালারটাও আমার চেঞ্জ হয়ে গেছে। এর থেকে আর বেশি লাল করব না, আমি তেল ঝরিয়ে ঝাঁঝরির সাহায্যে তুলে নেব। একইভাবে আর একটাও আমি দিয়ে দেব। তাপটাকে আমি মিডিয়ামে রেখেই এগুলো ভাজছি। খুন্তির সাহায্যে প্রথমে একটু তেল ওপরে দিয়ে দেবো, দিয়ে কোনাটা চাপ দিলে দেখুন ফুলে যাবে। একইভাবে আমি সবকটা ভেজে নিয়েছি।
এই ছিল আজকের রেসিপি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন। আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।